ওনারা জাল বুনতে লাগেন না? হ্যাঁ, বোনা না তুনা? হ্যাঁ, তুনা। ইয়া কি মাছ ধরার ইয়া হত শুরু হইবে দে টলা।
মাছ ধরা শুরু হয়েছে আরো
বাতাস মরি গেলে গই, বাতাস খাই গেলে গই দরজা যাইব, বাতাস থাকলে দরজা তোলাইব।
হ্যাঁ, ইন কি সবসময় অনাতন করা পড়ে না, মানে জাল মানে সিঁড়ি দিয়ে কেন জাল ফাটিলে করা পড়ে দেন? হ্যাঁ, তোরা বাড়ি ঘর এড়ে না বেগুন। এদিকে নৌকার টুকটাক মেরামতের কাজ চলছে, আবার এদিকে জাল মেরামতের কাজ চলছে। হুম, তো কি মালিক মালিকের ইয়া না, মানে তো ডেলি হ টাকা করে দেওয়া ওনারা, ছশো টাকা করে। হুম, আর বাড়ি দে এড়ে ওই খোট বাড়ি, খোট বাজার। হ্যাঁ হুম, হ্যাঁ, এড়িয়ে এড়িয়ে করো না তোরা। আয় আয়। এই যে জাল বুনন, হ্যাঁ, এখানে জেলেরা মৌসুমে মাছ ধরতে চলে যায়, আবার যখন মাছ ধরার মৌসুম বন্ধ হয় তারা জাল মেরামত এবং প্রস্তুতের কাজগুলাই করে থাকে। খুব সুনিপুণভাবে এই কাজটা করে। আমরা শুধুমাত্র আগে জানতাম মেয়েরাই বোধহয় জাল বোনে, হুম, বোনার কাজটা, কিন্তু এই যে জেলেরা নিজেরা নিজেরাই কি এই জাল বুননের কাজটা করে। ধন্যবাদ ওনারা। হ্যাঁ, এখনো ভালো থাকুন।